আল্লাহ খাইরিয়াত করুক।
একটা দোয়া শিয়া দিয়ে দেন, যেটা পড়তাম।
তুই জানিস, আয়াতুল কুরসি পড়ার লাগবে।
আমি আয়াতুল কুরসি পড়লেই
হ্যাঁ, আল্লাহ ঘর ভালো ফজর, হ্যাঁ, ফজর নামাজ, ফজর নামাজ,
এটা বিপদ আপদ থেকে দূর করে। নামাজ তো অনেক পড়তারি না, কিন্তু ওইটার লেগে আগ্রহ হইতে।
ফজর নামাজ। আচ্ছা, একটা জিনিস ছোট আমল, এটা ভালো।
কিতা নামাজ এটা কি ওই আয়াতুল কুরসির পাশাপাশি?
ফজর নামাজ পড়া লাগবে না? আস্তাগফিরুল্লাহ পড়বি 7 বার, হ্যাঁ, আর 11 বার দুরূদ শরীফ, 10 বার কুল হুয়াল্লাহ শরীফ।
হ্যাঁ, এই
আল্লাহ পাকে কইছে কি যে তুমি এই দিনের লাগি আমি তোমার জিমাদার। যেমন জিফুটারে বাপে কয় না যে ফুট যাও উস করে যাইও, এমাতে যাইও না, এই মানুষের লগে কাজা বিরোধ কইরো না। তা আল্লাহ পাকে এইভাবে করে গঠন গঠন করে দিয়েছে, তুমি এই দিনের ভিতরে আমি কেউর লগে তোমার দুশ্মনী করাইতাম না দিনের ভিতরে।
মানে এই পুরা দিনের ভিতরে,
আবার মাগরিব পড়লা, ফিরে আবার পড়লা, পুরা রাতের ভিতরে নিরাপদ।
মানে পুরা রাত্রে লাগে নিরাপদ, মানে আল্লাহ তাআলা জিম্মায় গেলাম।
আচ্ছা, এর ওইটাতে আবার এইটা দেখো সূরা 3, সূরা হাশরের 3 এটা পড়ো। আল্লাহ পাকে কই দিছে যে 70,000 ফেরেশতা তোমার লাগি মাগফিরাতের দোয়া করে। আমরা আমল নাই, নামাজ না পড়লে কাম হইতো না, কিন্তু নামাজ পড়তে হইব। আসল হইল নামাজ।
তাহলে নামাজে আগ্রহী হয়ে যেত মানুষ।
হ্যাঁ, নামাজ,
আমরা তো গাফিল হয়েছিলাম।
নামাজ নাই যত বড় বড় ইবাদত আছে না কামে যাবে।
আচ্ছা, দোয়া করেন যাতে নামাজে মুখ দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমারও আল্লাহ কবুল করুক সমস্ত।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।